দু হাজার এক সালে যেখান থেকে টেস্ট ক্রিকেটে ভারতের উত্থান শুরু হয়েছিল, সেখানেই এবার জঘন্য হারল টিম India. ইডেন গার্ডেন্সে তেরো বছর পর টেস্ট ম্যাচে হারল ভারত। এবার অবশ্য হারের সঙ্গে বোনাস একরাশ লজ্জা। মুম্বাইয়ের পর এবার কলকাতাতেও ভারতকে হারালো ইংল্যান্ড। রবিচন্দ্রন অশ্বিনের ব্যাটে ইডেনে খেলা গড়িয়েছিল পঞ্চম দিন, কিন্তু রবিবার দিনের শুরুতেই প্রজ্ঞান ওঝাকে জেমস অ্যান্ডারসন বোল্ড করে দেওয়ার পর ইংল্যান্ডের সামনে জয়ের জন্য টার্গেট দাঁড়ায় মাত্র একচল্লিশ রানের। একানব্বই রানে অপরাজিত থেকে যান অশ্বিন। এরপর ব্যাট করতে নেমে কুক, ট্রট ও পিটারসনের উইকেট হারালেও একচল্লিশ রান তুলতে অসুবিধা হয়নি ইয়ান বেল ও নিক কপটনের। প্রথম ইনিংসে একশো নব্বই রান করে ম্যান অব the match হয়েছেন অ্যালিস্টার কুক। ইডেন টেস্টে হারের ফলে ঘরের মাঠে বারো বছর পর পরপর দুটি টেস্টে হারল ভারত।
দু হাজার ছয়ের বিধানসভা ভোটে শিল্পায়নকে স্লোগান করে ক্ষমতায় আসেন বুদ্ধদেব ভট্টাচার্য। তারপরই টাটা মোটরসের ন্যানো প্রকল্প পা রাখে পশ্চিমবঙ্গে। আঠেরোই মে শপথ গ্রহণের দিনই রতন টাটার সঙ্গে যৌথ সাংবাদিক বৈঠকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ঘোষণা করেন, ন্যানো প্রকল্প হবে সিঙ্গুরে। তারপর লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন। দু হাজার আটের শেষে রাজ্য ছাড়া হয় ন্যানো প্রকল্প। পশ্চিমবঙ্গে যখন দিনের পর দিন ন্যানো বিরোধী আন্দোলন হচ্ছে, তখন গুজরাটের সানন্দ গ্রামের নামও জানতেন না দেশের মানুষ। পশ্চিমবঙ্গ ছাড়া হয়ে সেই সানন্দেই পা রাখে ন্যানো। সানন্দে এগারোশো একর জমিতে মাত্র চোদ্দ মাসে গড়ে ওঠে এই কারখানা। দু হাজার দশের জুনে সানন্দ থেকে প্রথম বেরোয় ন্যানো গাড়ি। কিভাবে পাল্টে গেল সানন্দ? সানন্দে এখন বছরে আড়াই লক্ষেরও বেশি গাড়ি তৈরি হচ্ছে। একটা গ্রাম রাতারাতি পাল্টে গিয়েছে শহরে, তৈরি হয়েছে বহুতল হোটেল। এক ধাক্কায় অনেকটাই উন্নত হয়েছে জীবনযাত্রার মান। তৃণমূলের বিরুদ্ধে কোমর বেঁধে নেমে পড়ার জন্য ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে সবুজ সংকেত দিয়ে দিয়েছেন সোনিয়া গান্ধী। সেই মতো প্রদেশ কংগ্রেস নেতৃত্ব থেকে অধীর দীপাদের মতো কেন্দ্রীয় মন্ত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণে নেমেছেন। এবার রাজ্যে এসে জয়রাম রমেশের মতো কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যে আক্রমণের নিশানা করলেন মমতাকেই। শনিবার লালগড়ের সমাবেশ থেকে জয়রাম রমেশ বলেন, কেন্দ্রের বরাদ্দকৃত অর্থ কোথায় কিভাবে খরচ হচ্ছে তার অডিট করছে সিএজি।
ખૂબ ખૂબ આભાર. ફરી વખત પ્રવીણભાઈ.
ইনি সানন্দের বিজেপি বিধায়ক কামাভাই রাঠোর, কার্যত বলা যায় সানন্দের রবীন্দ্রনাথ ভট্টাচার্য। তাদের মধ্যে মিল, দুজনেই সামনে থেকে ন্যানো কারখানা গড়ে উঠতে দেখেছেন। আর অমিল, রবীন্দ্রনাথ ভট্টাচার্য ন্যানোকে রাখতে না পেরে এত বছর পর বুঝতে পারছেন কারখানা হলে ভালো হতো।
সেখানে গুজরাতের সানন্দের বিধায়ক তার ভোটের প্রচারে ফসল তুলেছেন ন্যানো কারখানার। ন্যানো আসার ফলে সানন্দের পুরো চালচিত্রই যে পাল্টে গিয়েছে তাও বারবার তুলে ধরেছেন প্রচারে। বিজেপির তরুণ বিধায়ক কামাভাই গতবার জিতেছিলেন তেত্রিশশো ভোটে। তবে এবার ন্যানোর প্রভাবে কর্মসংস্থানে যে গতি এসেছে তার ফলেই শিল্পায়নের স্লোগানকে সামনে রেখে ভোটের মার্জিন বাড়ার বিষয়ে আশাবাদী তিনি।